তো আমরা এক্ষুনি জাস্ট ঢুকলাম, আমি আর মা, এই গোটা 15-20 মিনিট হলো ঢুকলাম। তোমাদের তো এর আগে বলেছিলাম যে আমাদের কিছু দরকার আছে, তাই মা একটু বেরোবো, তো ওই জন্যই বেরিয়েছিলাম। তো চলো কি কি দরকারে বেরিয়েছিলাম এটা তোমাদেরকে দেখাবো। আর আজকে প্রথম কোথায় গিয়েছিলাম বলো তো? আজকে প্রথম আমাদের এখানে একটা বিশাল মার্কেট আছে, শপিং মল আছে। তো বাবিকে যখন প্রথম প্রতিদিন স্কুলে দিতে যাই না, তো আমি ভাবি যে ঢুকবো ঢুকবো। তো যেহেতু এখান থেকে বিশাল শপিং মলটা অনেকটাই দূর, আমাদের কোচবিহার থেকে বিশাল শপিং মলটা একটু দূরে আছে, তো ভাবি ঢুকবো ঢুকবো করে ঢুকাও হয় না। তো আজকে মাকে বললাম চলো গ্রসারিতেও বাজার করতে হবে, যেহেতু মাস পড়ে গেছে, তো দেখে আসি ওখানে কি আছে। হ্যাঁ, জীবনে কোনোদিন বিশাল মার্কেটে যাইনি আমি, রিলায়েন্সে শপিং করি, রিলায়েন্সে গ্রসারি শপিং করি, তো ওই জন্য কোনোদিন বিশালে আমি যাইনি। তো দিয়ে মাকে বললাম তো চলো আজকে বিশাল মার্কেটে দেখি তো ভেতরে ঢুকে কি আছে। তো ওই জন্য ফার্স্ট আজকে প্রথম বিশাল মার্কেটে, সরি বিশালে শপিং করতে গেলাম। তো অনেক অ্যাট্রাক্ট করে, কিন্তু আমি যাই না, আমি কোনোদিনই যাই না, আমি রিলায়েন্সেই যাই এখানে। তো ঠিক আছে চলো কি নিলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী নিলাম বিশাল থেকে, আমি কী কী নিয়েছি। আর বিশাল আমি শুনেছি খুব মানে রিজনেবল প্রাইজের মধ্যে সব কিছু থাকে। কিন্তু ওই যে বলে আমাদের এখান থেকে না রিলায়েন্সটাই কাছে হয়, বিশালটা অতটা কাছে হয় না। ওই বাবির স্কুল যখন যাই, ওই বাবির স্কুলের দিকেই পড়ে ওই বিশাল শপিং মলটা। তো ঠিক আছে চলো আর কি কি নিয়েছি চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই কেমন। ফার্স্টে নিয়েছি দেখো, একটা নিয়েছি ম্যাগি। তো একটা হ্যাঁ ম্যাগির সঙ্গে, সরি দুটো ম্যাগির সঙ্গে একটা ম্যাগি ফ্রি, মানে বাই টু গেট ওয়ান। তো আমার অতটা লাগবে না বলে আমি একটাই নিয়েছি Maggi, buy two get one ছিল। আর এটা একটা নিয়েছি ম্যাগি, আর এই একটা নিয়েছি, এটা buy one get one free, একটার সঙ্গে একটা ফ্রি, মানে এটা ম্যাগির মতনই। তো এই জন্য এইটা একটা নিয়েছি। মানে সব কি বলো তো, একটার সঙ্গে একটা ফ্রি আছে। তো সব কিছু বিস্কুট যদি বাই টু নাও তো একটা ফ্রি, একটা বড় বিস্কুটের প্যাকেট ফ্রি। খুব ভালো লাগলো, সব থেকে বড় কথা আমার খুব ভালো লাগলো। আমি আজকে প্রথম গেলাম বিশাল শপিংয়ে, ঠিক আছে। আর এই যে এটা একটার সঙ্গে একটা ফ্রি হয়েছে। আচ্ছা চিনি, আমি যেগুলো গ্রসারি করি, চিনি নিয়েছি 3 কিলো, এটা ফ্রি কিছু নেই। চিনি, এখানে মসুর ডাল, এগুলো কোনো ফ্রি নেই, ঠিক আছে, এগুলো ফ্রি টি নেই। আর তারপরে হলুদ আছে একটার সঙ্গে একটা ফ্রি, এটা আছে। আর কাবলি ছোলা, বাবি কাবলি ছোলার চাট খেতে খুব ভালোবাসে, তাই এটা কাবলি ছোলা নিয়েছি আমি 500 মতন। আর এটা হচ্ছে গোটা মসুর, গোটা মসুর এইখানে রিলায়েন্সের দামটা খুব বেশি নেয়, 500-তে প্রচুর বেশি নেয়, কিন্তু এইটা না আমি একদম রিজনেবল প্রাইজের মধ্যে নিয়েছি এটা। এর সঙ্গে এই জন্য আমি দুটো নিয়েছি গোটা মসুর। এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো ভালো লাগে খেতে, খুব ভালো লাগে গোটা মসুর দিয়ে মুড়ি খেতে। তো এটা আমাদের দোকানে না পাওয়া যায় না, এগুলো মলেই পাওয়া যায়, এসব দোকানে পাওয়া যায় না। তো যাই হোক, এটা একটা নিয়েছি, এটা আমি দুটো নিয়েছি, সরি দুটো নিয়েছি। আর এটা কিন্তু ইয়ে নেই, একটার সঙ্গে একটা ফ্রি নয়। আর দুটোই সাদা তেল, ঠিক আছে। তো এটাও একটার সঙ্গে একটা ফ্রি নয়, যেগুলো একটার সঙ্গে একটা ফ্রি আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিস্কুটের প্যাকেট দুটো নিয়েছি, একটা খোলা হয়ে গেছে আর একটা বিস্কুটের প্যাকেট। আর একটা ডিও নিয়েছি, ডিওটা খুবই মানে একদম রিজনেবল প্রাইস ডিওটা। ভাবলাম দুটো নেবো, তো আমি ভাবলাম যেহেতু কোনো দিন ওখানে ইউজ করিনি না, তো তাহলে আগে একটা দেখি কীরকম এর পারফিউমটা, মানে গন্ধটা কীরকম এই পারফিউমটার গন্ধ। তো ওই জন্য এই একটাই ডিও নিয়েছি। আর একটা ছিল, ভাবলাম নেবো না, না যদি ভালো গন্ধ না হয়, এই গন্ধটা যদি ভালো হয় তারপরে যদি আবার যাই তখন আবার নেওয়া যাবে। আর দেখো 1.5 কিলো চানাচুর নিয়েছি, এই চানাচুরটাও একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস, ঠিক আছে। তো যা এই কটা নিয়েছি, আর একটা নিয়েছি এই যে এই একটা তাক নিয়েছি, এটা আমি সরি এটা উল্টো, ও এটা আমি রান্নাঘরে লাগাবো কিছু টুকটাক জিনিস টিনিস রাখার জন্য। তো এটা আমি রান্নাঘরে নিয়েছি। তো এই কটা নিয়েছি, কিন্তু আমার এমনিতে আজকে প্রথম যেহেতু গেলাম তো ভাবলাম এইটুকুই থাক, তারপরে আবার পরে দেখা যাবে। তো এই কটাই নিয়েছি। আর ওই যে বললাম একটার সঙ্গে একটা ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি, খুবই খুবই মনে আছে প্রথম গেলাম, খুবই ভালো লাগলো, কিন্তু আমার এটুকুই প্রয়োজন ছিল। আর আমি তো রিলায়েন্সে যাই, ওই জন্য এবার আর রিলায়েন্সে যাইনি, প্রয়োজন পড়লে রিলায়েন্সে যেতে হবে। হ্যাঁ, তো কিছু কিছু যেগুলো জিনিস আমার রিলায়েন্সে পাওয়া যায়, মানে চাল, সেখানে ওই চালটা ছিল না, ওই জন্য আমাকে রিলায়েন্স যেতে হবে। বেশিরভাগ বিস্কুট বলো, তারপরে ডিও বলো, বিস্কুট ডিও, তারপরে সার্ফ, বেশ অনেকটাই কমের মধ্যে আছে, খুবই ভালো লাগলো। তো এই কটাই আজকে নিয়েছি বিশাল থেকে, ঠিক আছে। যদি ভালো লাগে তো পরে আবার নেক্সট যাওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, চলো, গুড নাইট, টাটা।